নানার বাড়ি মামার বাড়ি জীবনে কত একটা স্বপ্ন, কত স্মৃতি, তাই না? তো সেই নানার বাড়ি নিয়েই আজকের একটু স্মৃতিচারণ করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, সকালবেলায় মায়ের ঘরেতে সব ঘরগুলোকে ঝেড়ে পরিষ্কার করে খাট টাটগুলো পরিষ্কার করে দিয়েছি। আর কোনো কাজ নেই, কারণ বুবু আছে, উনি এসে সব বাকিগুলো করবেন। তো আমার সকালে উঠে খাট গোছানো কাজ হয়ে গেছে। আর এদিকে প্রায় উঠে দেখলাম যে মায়েরও অনেকটাই রান্নাবান্না হয়ে গেছে। এখানে এই সব তরি তরকারি হয়ে গেছে, শুধু ভাতটাই গ্যাসে হচ্ছে। এখানে মাংস টাংস সব কিছু আর কি, যেমন দুপুরের খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে। শুধু ওখানে প্রেশারে একটু মাংস রান্না হচ্ছে আর মায়ের ভাতটা হতে বাকি আছে। আর এই যে দেখো, আমার কিছু কাটাকোটার কাজ ছিল, সেগুলো করে নিয়েছি। এখানে একটু শসা কেটেছি, এখানে একটু তোমার এ আনারস কেটে নিয়েছি, আব্বা নিয়ে এসেছিলো। তবে যাই বলো, আনারসটা খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আর এখানে একটু পেয়ারাও কেটে নিয়েছি। তো এই ছিল আমার সকালের কাজ মায়ের ঘরেতে। আর এখানে বাসনপত্র আছে, তখনও পর্যন্ত বুবু আসেনি। তো একটু বাইরের দিকে আমি বার হলাম, তার কারণ হচ্ছে আগের দিন রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এই সব জায়গা রাস্তা টাস্তা একদম বৃষ্টির পানিতে পুরো একদম ডুবেছিল। তো আজকে সকালে দেখলাম যে বাইরের ওয়েদারটা একটু ভালো, আর এইসব কাপড়গুলো সব ঘরের ভিতরে ছিল, শোকায়নি। তো মায়ের বাড়িতে রাস্তার ধারে সব মেলে দিয়েছি। আর এইসব রাস্তাঘাট সবই শুকনো আছে, দেখতে পাচ্ছ, একদম পানি সব টেনে নিয়েছে। আর এই যে পাশের একটা জায়গাতে, জায়গাটা অনেকটাই নিচু, তো নিচু বলতে উঁচু ছিল, ওখানে পাশে ঘরও আছে, কিন্তু একদম একটা পুকুর আছে পাশে, ছোট মতন পুকুর। তো সেই পুকুরে প্রচুর পরিমাণে আর কি পানি জমে গেছে আর একদম উপরে উঠে এসছে। আর এই একটা আমার ভাবির কুমড়ো গাছও হয়েছে, বেশ খুবই সুন্দর, একদম বর্ষার পানিতে দেখো কুমড়ো গাছগুলো। আর চারপাশটা বেশ ভালোও লাগছে, একদম সবুজ হয়ে আছে। বাঁশ ঝাড়গুলো একদম সব কচি পাতা গজিয়ে ভরে গেছে। তো আমি বেশি ভিতরে যেতে পারিনি, কারণ ওখানে প্রচুর পরিমাণে <laughs> জোকের উৎপাত ছিল। তো এই যে দেখো পুকুরটা পুরো ভরে একদম সামনে চলে এসছে একদম। আর এখানে প্রচুর পরিমাণে কই মাছ আছে জানো তো, সব অনেক ছেলেপুলেরা এসে এই ছিপ ফেলে এখানে ধরে। তবে মশা আর জোঁক, ওদের মনে হয় মশাও কামড়ায় না, জোঁকও ধরে না। আর এই যে সব আশেপাশের বাড়ি, তাদের রাস্তা, ওই পাশে যে ফাঁকা জায়গাটা, ওখানেও কিন্তু ওই পুকুরের পানি সব উঠে এসছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে প্রায় তখন দুপুরই হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে আমি আর মা বার হয়ে পড়লাম। মা অনেক বছর পরে আমার নানির বাড়িতে গেলাম, কারণ নানি এখন আর নেই, মারা গেছেন। তো এক সময় নানির বাড়ি অনেক আনন্দের জায়গা, অনেক মজার জায়গা ছিল। সব সময় নানির বাড়িতে গিয়ে থাকতাম। আর নানির বাড়ি থেকে আমাদের বাড়ি না, ওই ভিতরে একটা রাস্তা আছে, ওখান থেকে পাঁচ মিনিটের ডিফারেন্স। তবে একটা বড় খাল মতন আছে, ওটাকে ওর উপর একটা বাঁশের পোল মতন করা ছিল, ওটা পার হয়ে আসলেই আমার নানির বাড়ি, এই এই পার আর ওই পার এরকম। তো এখন আমরা যেহেতু রাস্তা দিয়ে ঘুরে আসছি, তো অনেকটাই ঘুরে টোটোয় করে আসতে হয়েছে। তো নানির বাড়ির পাড়াতে এইসব জায়গা কত স্মৃতির জায়গা ছিল জানো, এইসব জায়গায় কত আমরা খেলেছি, কত ঘুরেছি। শুধু আমরা না, আমার আরও সব খালাতো ভাই যারা ছিল, বোনেরা ছিল, তাদের সঙ্গে কত খেলাধুলো ঘোরাফেরা করেছি। তো এটাও একটা আমার মানে মায়ের ভাইয়ের বাড়ি, চাচাতো ভাইয়ের বাড়ি, তো আমার মামা হয়। তো পাশে ওইটা ওনাদের বাড়ি। আর এই যে এটা হচ্ছে আমার নানির বাড়ি। এখন যেহেতু আর আমার কেউ থাকে না, আর আমার কোনো মামাও নেই বলে এখন আর বাড়িটা আমার মারা অন্যজনকে হ্যান্ড ওভার করে দিয়েছে। তো এখন তারা এখানে মানে নানা রকম লোকজনকে বসিয়েছে। এই যে দেখো আমার নানাদের পুরনো বাড়ি, বিশাল বড় বাড়ির এরিয়া, একদম দেখতে পাচ্ছ বাড়ির অবস্থাটা কেমন। আর যদিও আমি ভিতরে ঢুকিনি, কারণ ওই যে সব ওখানে অনেক প্রচুর পরিমাণে সব লোকজন ছিল, সব কারখানা মতন করে রেখেছে। আর এই যে বাড়ির এরিয়া দেখতে পাচ্ছ, এখনও পিছনে আরও আছে। তো দেখে এইসব উঠোনে এখন কি অবস্থা নোংরা। আর তখন এসে এখান থেকে নামলে না সুন্দর পরিষ্কার একদম পাকা মেঝে করা ছিল, কত সুন্দর খেলিয়েছি। এই পুকুরটা ছিল, কত আমরা এই পুকুরে এসে মানে চান করেছি। খুব সুন্দর জায়গা ছিল নানির বাড়ির, একটা অনেক মজার জায়গা, আদরের জায়গা ছিল। নানি নানা কেউ নেই, আর সে আদরের জায়গাটাও আর নেই। আর আমার মায়েরাও যেহেতু কোনো ওনাদের কোনো ভাই নেই, সব কটাই ওনারা বোন, তো বাড়িতে ওনারাও কেউ থাকে না, ওই জন্য অন্যজনকে দিয়ে দিয়েছে, তারা এখন ওইসব করে। আর এই গাছটা আমি ওঠালাম। আর এই যে আমার মায়ের যে চাচাতো ভাই, এটা আমাদের চাচাতো মামা সম্পর্ক হয়। তো এই যে মামার বাড়িতেই আসলাম, নানির বাড়ির গায়েই বাড়ি, আর মানে সব ঘরের দেওয়ালগুলো একসঙ্গেই জোড়া। আমার নানির এই এই পাশের দেওয়ালটাই আমার নানিদের বাড়ির দেওয়াল, আর এইটা আমার মামাদের বাড়ির দেওয়াল। আর এই যে মামি একটু টিফিন টিফিন দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। একটু মামির বাড়ি, নানার বাড়ি আমার কেমন সেটা একটু বাপের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমিও গেলাম প্রায় দীর্ঘ দশ বছর পরে। আর বাড়িটা দেখতে পাচ্ছ পুরো কড়ি বর্গার বাড়ি, আগেকার বাড়ি। আমার নানার বাড়িটাও সেম, শুধু ভিতরে আমি যেতে পারিনি কারণ অনেক লোকজন ছিল। তো ভিডিওটা বন্ধুরা কেমন হলো জানিও, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তারপরে বাড়ি এসে রাত্রের বেলা এই যে আমার দিদির মেয়ে, ও কিন্তু একটা ড্রয়িং খুব সুন্দর করে, তো এইসব জিনিস নিয়ে ও করে। তো ওকে বললাম যে অনেকগুলো বোতল আমার জড়ো হয়েছে, তো এগুলো আমি নিয়ে গেছিলাম। আমি বললাম একটু আমাকে ডিজাইন করে, এখন যে হ্যান্ডমেড যেগুলো দেখায় তো সেগুলোই ও ওকে বললাম করে দিতে, তা ও করে দিচ্ছে। এই যে রং দিচ্ছে, তো এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে।